হ্যালো গাইস দেখো এই ঝরঝরে বর্ষার দিনে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সকাল সকাল তো আমি করব আজকে মোরলা মাছের চপ তো ফোনে দেখেই বুঝতে পারছো তো প্রথমে দেখো মোরলা মাছগুলোকে ভালো করে জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এদিকে সাইডে নিয়ে নেবো কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজ কুচি আদা রসুন বাটা লঙ্কা কোচানো হয়ে গেছে লঙ্কা কুচি দেবো ও পেঁয়াজ কুচি দেবো সমস্তগুলো একসাথে দিয়ে দেব স্বাদ মতন প্রয়োজন মতো নুন পরিমাণ যতটা লাগবে সমস্তটাই তো পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো ভালো করে একে একে কেটে এখানে আমি গুছিয়ে নিচ্ছি এটাকে মাখবো মাখনা মাখাটা কিন্তু একদম জল দিলে চলবে না এর গায়ে যেটুকু জল থাকবে এর মধ্যেই হয়ে যাবে যদিও লাগে সামান্য জল এটা কিন্তু পরিমাণটা বুঝে বুঝে আমি দিয়েছি কারণ এতে যদি বেশি জল দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু গোড়াটা একদমই ভালো হবে না তো যাই হোক এবার দিয়ে দিলাম সব কুচিয়ে এগুলোকে মাখবো এবার ভালো করে মেখে নেবো মাখা কিন্তু একদমই

जाए चार महीना के ताकि मेरे बच्चे इंडियन लकी का बहुत अच्छा ब्लू हो गया इंग्लिश में बहुत बेस्ट है

তো প্রথমে কড়াটা বসিয়ে দিলাম এবারে দিয়ে দেবো তেল তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে গরম করা বলতে কড়া থেকে ধোয়া উঠতে হবে की नौकरी जब तक नहीं छोड़ेंगे तब तक ये ये आपस में शादी के बाद भी मिल नहीं सकते। बराबर इससे अलग क्या बोल सकता हूँ? बस बस बस। सॉरी। तभी अगर जी उसको जी सुधारे बस इसे जब करामत सामना करवा दूँ। তেল গরম হয়ে গেছে এবার যে আমি মাখাটা মেখে রেখেছি মাছ দিয়ে সমস্ত কিছু দিয়ে এবারে গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো বড়াটা কিন্তু চ্যাপটা চ্যাপটা করে ছাড়তে হবে চপের আকারে নাহলে ভালো লাগবে না আর মাখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছি এটা কিন্তু আমি একদম কম উপকরণ দিয়ে মেখেছি কারণ হালকা যদি বেশি বেসন হয়ে যায় বা কর্নফ্লাওয়ারও বেশি দিই এটা কিন্তু খেতে একদম মুচমুচে ভালো লাগবে না তখন ওই নরম লাগবে খেতে ভালো লাগবে যেহেতু এটার মধ্যে মরলা মাছগুলো রয়েছে তো এরকমই লাল লাল করে ভেজে তুলে নেবো তারপরই সার্ভ করবো আজকে আমি নিজেই খাবো খেয়ে দেখাবো তোমাদেরকে যে বওয়াটা দিয়ে কত সুন্দর একটা দুপুরের খাবার হয়ে যায় Dit is baie tyd. Dan kon jy seker goue ander moet doen.

कहें कि अगर हमें प्राप्त तो आंदोबान में हमारी बात बता আজকে দুপুরের ভাতটা একদমই দেখো বেশি রান্নাবান্না আমি করিনি এখানে আলু ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি আর এই যে বড়াটা নিয়ে নিচ্ছি তো আজকে দুপুরের খাবারটা কিন্তু সত্যি খুব দুর্দান্ত ছিল এই যে আমি খাচ্ছি দারুণ লাগছিলো খেতে মানে রোস তো তরকারি মাছ মাংস হয়ই আজকের খাবারটা একটু অন্যরকম তো খেতে কিন্তু দারুণ লাগছিল সবাই ট্রাই করতে পারো বেশি সময়েরও ব্যাপার না একদম অল্প সময় হয়ে যাবে বন্ধুরা টাটা সবাই ভালো থাকতো